হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনার কৃপায়। আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আজকে শনিবার, শনিবার সকালের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আমাদের এই দিকে কীরকম বৃষ্টি হয়েছে দেখো। শনিবার ঘরের একদম পাশে জল উঠে এসেছে, চারিদিকে শুধু জল আর জল, আর মেঘ একদম ঢেকে আছে। মনে হচ্ছে প্রায় 2-3 দিন ধরে টানা বৃষ্টি হবে, এই রকমই মনে হচ্ছে। বৃষ্টিতে কতটা করে জল হয়েছে জানি না, কালকে যদি বৃষ্টি হয় কতটা না জল আসবে, হয়তো বা ঘরেই জল উঠে যাবে। এখনও বৃষ্টি পড়ছে হালকা হালকা, সেই বৃষ্টির মধ্যেই বেরিয়ে তোমাদের জন্য একটু ভিডিও শেয়ার করছি। সকালে বাতাস হচ্ছিল একদম সকাল সকাল, ভেবেছিলাম হয়তো পরিষ্কার দেবে, রাতে এইরকম বৃষ্টি হয়েছে। সকালবেলা তাই কিছু জামা কাপড় ছিল, বিছানা আরও সব ধুয়ে দিয়েছিলাম, ভেবেছিলাম হয়তো বাতাসে শুকিয়ে যাবে, কিন্তু সেইটা হয়নি। কিছুক্ষণ বাতাস বেশ ভালোই হয়েছিল, তারপরে কিন্তু বৃষ্টি আরম্ভ হয়ে যায়, আর কমে না। দেখলে ঘরের ভিতর অবধি জল ঢুকে এসেছে, জল গড়িয়ে গড়িয়ে আসছে। ছেলেটাকে তো এইখানে রাখিনি, ওইখানে পাকার ঘরে ওইখানে ছেড়ে দিয়ে আসছি, কারণ ও যদি এখানে থাকে শুধু কাদা আর জল ঘাঁটবে। আর যখনই নিয়ে আসি তখন বিছানার ওপরে ওকে রেখে ওর সাথে একটু খেলা করি, কথা বলি, না হলে ওকে ছাড়াই যাবে না। ছেলেটার শরীরও ভালো নেই। আর আজকে তোমাদেরকে যে ভয়েস দিচ্ছি, এই ভয়েসটা অনেক পরেই দিচ্ছি। ছেলেরও সর্দি কাশি হয়েছে আর তার সাথে আমারও হয়েছে। শরীরটা একদম ভালো নেই, মগজ খুব জ্বালাচ্ছে, কাশি হচ্ছে, সর্দি হয়েছে, তাই জন্য কথাগুলো এইরকম লাগছে। তোমরা কথা শুনে অবশ্যই বুঝতেও পেরে গেছো যে আমার শরীরটা কত খারাপ এখন। তারপরে গোপুসোনারাও চলে যাবে কালকে। গোপুসোনারা আমার বৌদির মায়েরা মায়াপুর থেকে চলে আসবে, ওরাও বাড়ি যাবে, তাই জন্য নিয়ে যাবে। আর আমার দিদির ঘরে দিদির ছেলের অন্নপ্রাশন, সেখানেও যাব। দিদির ঘরে অন্নপ্রাশন, দিদিরও গোপুসোনা বাড়ি যাবে, সব গোপু পুরো বাড়ি ফাঁকা হয়ে যাবে। আর আমার ছেলের দুষ্টুমিটা শুধু তোমরা দেখতে থাকছো যে ওর কত দুষ্টুমি। এখন কিন্তু খুব মারে ও মুখে মুখে করে, এমনি ও খেলার ছলে শুধু তোমার মুখে মুখে করে মারবে আর ও হাসবে, আনন্দ পাবে। ওর হচ্ছে এটাই আনন্দ। দেখছো কীরকম সে দুষ্টুমি করছে।
আর এই বর্ষাকালে মাটির ঘরে যে কী কষ্ট আর কি বলবো। রাতে শুয়ে আছি, শুয়ে থেকেও যখন দেখি গায়ের ভিতর জল পড়ছে টালি ফাঁকা করে, চারিপাশে তো জল পড়ছেই পড়ছে, তার উপর দেখো বিছানার ভিতর শুয়ে আছি তাও বৃষ্টি পড়ছে। বৃষ্টি পড়া দেখে তোমাদের সাথে আমি একটু ভিডিও করি, আর তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর আজকের ভিডিওটা বেশি বড় করব না, এইখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। হরে কৃষ্ণ।